বন্ধুরা, পিডি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। নতুন মানে রেসিপি আর কি, বেগুন পোড়া। শীতকালে বেগুন পোড়া কীভাবে খায় সেটা আমি বানাবো, আমার একটু অন্যরকম করে আমি বানাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। Thank you so much. আমি কীভাবে বানাই আপনারা দেখুন।
আমার রসুনটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি টমেটোটা ছাড়াচ্ছি। এখানে জলে ধোয়া যাবে না, জলে ধুলে স্মোকি ফ্লেভারটা চলে যাবে। আমি বেগুনটা ছাড়াচ্ছি। বেগুনটা একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বেগুনটা দেখে নিয়েছি, ভেতরে কিছু নেই, ফ্রেশ। টমেটোটাও কেটে নিচ্ছি। প্রথমে আমি নুন দিয়ে দেবো, প্রথমে নুন দিয়ে দিলাম। এবার এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুনটাকে করে নেবো হাত দিয়ে। দু কোষ রসুন দিয়েছি একটা বেগুনে।
অসাধারণ একটা মাখা হয়েছে, অসাধারণ। না খেয়ে এত সুন্দর ফ্লেভার আসছে, না খেয়ে ঠান্ডা লেগেছে তারপরও। ক্যামেরাম্যান তো পাগল হয়ে যাচ্ছে। এবার একটু সর্ষে তেল দিয়ে দিলাম অল্প। ক্যামেরাম্যানকে তো আমি খেতে দিই না, ও বাড়িতে গিয়ে খায়। তৈরি হয়ে গেলো আজকে আমার বেগুন পোড়া কাম ভর্তা। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আবার হাজির হয়ে যাবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.